বাংলাদেশের মানুষ হয়েছে বোকা। ডক্টর ইউনুস সাহেব ক্ষমতায় বসছেন মাত্র ছয় থেকে সাত মাস, দেখেন কত কিছু করছে। মনে করেন বাংলাদেশ থেকে লোক নেওয়া বন্ধ করছে মালয়েশিয়া। ডক্টর ইউনুস সাহেবের একটা ফোন কলে মালয়েশিয়া খুলে দিছে। মালয়েশিয়া এখন অনেক লোক নিতেছে, প্রচুর লোক নিতেছে মালয়েশিয়া মালয়েশিয়া সরকার। ইউনুস স্যারকে সারা বিশ্বের মানুষ চেনে, এমন কোনো দেশ নাই তারা চিনে না। আমরা সাধারণ জনগণ চাই ইউনুস স্যার আরও সামনে পাঁচ বছর ক্ষমতায় থাকুক, কোনো নির্বাচন দরকার নেই, কোনো নির্বাচন। দেখেন বাংলাদেশের মানুষ আগে গ্যাস কিনতো কত, শেখ হাসিনার আমলে গ্যাস কিনতো কত টাকা, শেখ হাসিনার আমলে গ্যাস কিনছে চোদ্দোশো, পনেরোশো, মনে করেন দুই হাজার টাকা পর্যন্ত গ্যাস কিনছে। সেই গ্যাস এখন ইউনুস সরকার গ্যাস নামাই আনছে ছয়শো নব্বই টাকা। কী চান এরপর? বাংলাদেশে আরও কত কিছু করছে ইউনুস সরকার। আরে ভাই, তার একটু সময় তো দিবেন, একটু সময় দেন না তারে, আর দুই থেকে তিনটে বছর সময় দেন, দেখবেন বাংলাদেশ না আমেরিকার মতো বানাই ফেলবে বাংলাদেশকে। বাংলাদেশ এত উন্নত করব, একটু সময় দেন। কিছু কিছু লোক আছে নির্বাচন চাই। আরে ভাই, নির্বাচন দিয়ে কি করবেন? খুব সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে আছে, এরপর কি চান? ডক্টর ইউনুস সাহেবকে সামনে পাঁচ বছর রাখতে আমাদের রক্ত দিতে হইবে, জীবন দিতে হইব, আমরা দিব। আমরা প্রবাসী, আমরা দরকার হইলে রেমিটেন্স বন্ধ করে দেবো, রেমিটেন্স শাটডাউন করে দেবো। ইউনুস সরকার যদি ইউনুস সরকারকে যদি তাকে ক্ষমতা থেকে যদি পদত্যাগ করার মনে করেন কোনো চেষ্টা করে, আমরা সকল প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে দেবে, শাটডাউন, কোনো টাকা পাঠাব না বাংলাদেশে। তারপর দেখবো বাংলাদেশ ওরা কিভাবে চালায়, কিভাবে চালায় বাংলাদেশ। আরে ভাই, সারা বিশ্বে ইউনুস সরকারকে চিনি, চিনি না বাংলাদেশের মানুষ। ডক্টর ইউনুস সরকারের মতো সরকার আজকে বলে দিলাম সামনে একশো বছরে পাবেন না। যেমন মেধাবী, যেমন নামি, যেমন দামি, প্রভাবশালী, বিশ্বে প্রভাবশালী লোকের ভিতর একশো লোকের ভিতরে নামি দামি যাদের কথা মানুষ শোনে, নামি দামি লোকের ভিতরে ইউনুস সরকার ছয় নাম্বারে আছেন। তাহলে মনে করেন ইউনুস সরকার কি? এই ইউনুস সরকারকে আপনি সারা বিশ্বে, সারা বাংলাদেশে আপনারা মানে খোঁজ নেন, সবাই বলবে ইউনুস সরকারকে চাই। ইউনুস সরকারকে ভোট ছাড়া পাঁচ বছর আমরা চাই। ইউনুস সাহেবকে ক্ষমতায় রাখতে আমরা জীবন দিতে প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত।